গভীর রাতে হাসিনার সঙ্গে গোপন বৈঠকে ভারতের উচ্চপদস্থ সরকারি আধিকারিক, খবরটি প্রকাশ করে ভারতের একটি সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলা। এর আগে অজিত ডোভাল বৈঠক করেছিলেন শেখ হাসিনার সঙ্গে। আর গতরাতে ফের একবার ভারতের উচ্চপদস্থ সরকারি আমলার সঙ্গে বৈঠক হয় হাসিনার। এমনই দাবি করা হয়েছে রিপোর্টে। জানা গিয়েছে, ইউরোপের কোনো দেশে হাসিনাকে রাজনৈতিক আশ্রয় পাইয়ে দিতে ভারত সাহায্য করে যাচ্ছে। আপাতত ভারতেই আছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ফের একবার ভারতীয় সরকারের এক উচ্চপদস্থ আমলার সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। রিপোর্টে দাবি করা হয়েছে, আপাতত হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতেই আছেন তিনি। সেখানেই হাসিনার নিরাপত্তার জন্য মোতায়েন আছে এনএসজি কমান্ডো এবং বায়ুসেনার গার্ড কমান্ডো। জানা গিয়েছে, কোনো রাষ্ট্রপ্রধানকে যেমন সম্মান জানানো হয়, হাসিনাকেও সেভাবেই সম্মান জানিয়ে রাখছে কেন্দ্রীয় সরকার। এদিকে ইন্ডিয়া টুডের রিপোর্টে দাবি করা হয়েছে, হাসিনা দিল্লিতে মোদির সঙ্গে দেখা করতে পারেন। এই আবহে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে জল্পনা আরও তুঙ্গে উঠেছে। ৭৭ বছর বয়সী এই নেত্রী কি তাহলে পাকাপাকিভাবে এখন ভারতে থাকবেন? রিপোর্ট অনুযায়ী, আমেরিকা বা ব্রিটেনে যাওয়ার সম্ভাবনার কথা বলা হলেও সেখানে রাজনৈতিক আশ্রয় চাননি হাসিনা। এমনকি আমেরিকার তরফ থেকে হাসিনার ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। এই আবহে ভারতে হাসিনাকে সাহায্য করছে ইউরোপের কোনো দেশে রাজনৈতিক আশ্রয় পাওয়ার বিষয়টি নিয়ে। তবে আপাতত বেশ কিছুদিন শেখ হাসিনা ভারতেই থাকবেন বলে দাবি করা হয়েছে রিপোর্টে। এর আগে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল হাসিনার সঙ্গে দেখা করে এসেছিলেন। রিপোর্টে দাবি করা হয়, সেই বৈঠকের সময় হাসিনাকে ডোভাল এতটাই ভেঙে পড়তে দেখেন যে পরে তিনি তার পরবর্তী পদক্ষেপ প্রসঙ্গে প্রশ্ন করতে পারেননি। এদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, হাসিনাকে তার পরবর্তী পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিতে সময় দেবে ভারত। সরকারের তরফ থেকে কোনো ধরনের চাপ সৃষ্টি করা হবে না। জয়শঙ্কর আরও জানিয়েছিলেন, শেখ হাসিনা কয়েক মিনিটের নোটিশেই ভারতের থেকে সেফ প্যাসেজের অনুমতি চেয়েছিলেন। সেই মতো ভারত সরকার তাকে আলতে দেয় এই দেশে। তবে আপাতত তিনি এখানেই আছেন বলে জানান জয়শঙ্কর। নিউজ পিডিএফ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।